যখন আপনি আপনার প্রবৃত্তিকে সেখানে স্থান দেন, এই প্রবৃত্তির ভালোবাসার মধ্যে একটি ভালোবাসা হচ্ছে আগামী কত তারিখ জানি একটা আসছে, সেই হারাম ভালোবাসা। সেটা বলার জন্যই আপনাদেরকে এই লম্বা টাইম কথাটা বলেছি। এই হারাম ভালোবাসা শরীয়ত অনুমোদন করে না। শরীয়ত বলে একটি মেয়ে একটি ছেলেকে ভালোবাসবে বিয়ের পরে। বিয়ের পরে জৈবিক ভালোবাসা মানুষের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এটা অস্বীকার করার জো নাই। যারা এটা অস্বীকার করে তারা বাস্তবতাকে অস্বীকার করে। খ্রিস্টানরা এটা অস্বীকার করে। এই জন্য তাদের মধ্যে আপনি গ্রন্থ ভলিউমের পর ভলিউম পাবেন, তারা কি করে অন্যায় কাজগুলি করে, বিয়ে করে না। এরপরে যা তাদের মধ্যে যে সমস্ত মেয়ে যারা আছে সন্ন্যাসী বা ছেলে সন্ন্যাসী, এদের মধ্যে যে খারাপ কাজগুলি হয় সেগুলোর উপরে বহু বহু ভলিউম লেখা হয়ে গেছে, পত্রিকায় আসে এবং তারা বিভিন্ন কর্মকাণ্ড করছে। কয়েকদিন আগেও পত্রিকায় আসছে চাইল্ড এবিউজ তারা করছে ছোট বাচ্চাদের নিয়ে, এগুলো পত্রিকায় আসছে বিভিন্নভাবে যে কোথায় কোথায় হচ্ছে, সেগুলি কেন হয়? কারণ মানুষ তার জৈবিক যেটা চাহিদা আছে সেটাকে সে অস্বীকার করছে। এটা কখনো বলেন না ঈসা আলাইহিস সালাম যে কাজটি করো, তিনি সময় পাননি বিয়ে করতে, তাই বলে তোমরা কেউ বিয়ে করবে না, এটা তিনি বলেন নাই। বা এই বৈরাগ্যবাদ Islam সমর্থন করে না। ঈসা আলাইহিস সালাম Islam এর উপরে ছিলেন। এই নাসরানি ধর্ম কোনো আল্লাহর কাছে কোনো ধর্মই নয়, ইহুদি ধর্ম আল্লাহর কাছে কোনো ধর্ম, আল্লাহ এই দুটাই কোনোটাই নাজিল করেন নাই। আল্লাহ তাআলা Islam দিয়েছেন প্রথম নবী আদম আলাইহিস সালামকে, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সবাই Islam এর উপর ছিলেন। Islam থেকে বের হওয়ার পরে একজন ইহুদি হয়, কেউ নাসরানি হয়, কেউ মাজুস হয়, কেউ সবেই হয়, বিভিন্ন দল বিভক্ত হয়ে যায়, কিন্তু সমস্ত নবী ছিলেন Islam এর উপরে। Islam কখনো সমর্থন করেনি বৈরাগ্যবাদ। ঈসা আলাইহিস সালাম কখনো বৈরাগ্যবাদ সমর্থন করেনি, তারা বৈরাগ্যবাদের মধ্যে লিপ্ত ছিল। সেই বৈরাগ্যবাদের কারণে বিয়ে হতো না ওদের মধ্যে। বিয়ে না হওয়ার কারণে ভ্যালেন্টাইন, সেন্ট ভ্যালেন্টাইন, সাধু ভ্যালেন্টাইন, তিনি এই কাজটি করেছেন, গোপনে বিয়ের ব্যবস্থা করে দিতেন। এই জন্য তারা সেটাকে স্মরণ করার জন্য সেই দিনটা তারা সেটা পালন করে। নাউজুবিল্লাহ, একটা গোপন কর্মকে প্রকাশ্য একটা বেহায়াপনায় পরিণত করেছে যারা, তাদের জিনিসটা আমরা আমাদের কেন সমাজে কেন প্রচলন করতে যাচ্ছি? যারা এই সমাজে এটা প্রচলন করছে এরা প্রত্যেকেই গুনাহগার হবে। যত মানুষ এই কাজটি করবে তত মানুষের গুনাহ তাদের ঘাড়ে চড়বে। সুতরাং প্রত্যেক ইমানদারের উচিত জানা যেটা কোত্থেকে আসছে। খ্রিস্টানরা তাদের মধ্যে বিয়ের ব্যবস্থাপনা নাই, সমাজ নাই, তাদের মধ্যে কোনো আত্মীয়তার বন্ধন নেই, পরস্পর সন্তান রেখে চলে যাচ্ছে, সরকারের সন্তান হয়ে গেছে, বহু বছর পরে সে সন্তান আবার বিয়ে করতেছে, খবর নাই কোথায় রেখে গেছে। এই জাতীয় বেহায়াপনা, বেলেল্লাপনা এবং এই জাতীয় উচ্ছৃঙ্খল জীবন যারা যাপন করে তাদের কাছে একদিনের ভালোবাসা খুব প্রিয়। বিশ্ব ভালোবাসা দিবস, বেহায়া দিবস, সেই দিবস তাদের কাছে হতে পারে। Islam প্রতি মুহূর্ত আল্লাহকে ভালোবাসতে বলে, রাসূলকে ভালোবাসতে বলে, ইমানদারকে ভালোবাসতে বলে, বাবা বাবাকে ভালোবাসতে বলে, বাবা তার সন্তানদেরকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, এবং মুসলিমরা ইমানদাররা একে অপরকে ভালোবাসে। এই ভালোবাসা আল্লাহর দেয়া নেয়ামত, এটাকে ইসলামরা মুসলিমরা সবসময় মাথায় রাখে। এখানে ওই জাতীয় বেহায়া বেলাল্লাপনা, বিশ্ব বেহায়া দিবসের এই জিনিসগুলো আসার কোনো সুযোগ নাই। ইমানদার মাত্রেই স্মরণ করতে হবে যে আমি আল্লাহর জন্য আমার বাবা মাকে ভালোবাসি। ইমানদার মাত্রই মনে করতে হবে আল্লাহর জন্য আমি সমাজকে ভালোবাসি, আমার দেশি মানুষকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসতে হবে। সেখানে অন্য কোনো কিছু স্থান নেই। জৈবিক চাহিদার জন্য সে ভালোবাসা আসবে না। যারা এই জাতীয় জিনিস করে তারা হারাম কাজ করছে, এ হারাম থেকে বিরত রাখা আমাদের দায়িত্ব। তাহলে এই জাতীয় অনুষ্ঠান প্রথম কাজ হবে এই জাতীয় অনুষ্ঠান হারাম সেটা বিশ্বাস করা। দ্বিতীয় কাজ হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি কোনো জাতির সাথে সামঞ্জস্য বিধান করে সে তাদের মধ্যে গণ্য হবে। মারাত্মক কথা। আপনি ইহুদি নাসারাদের সাথে সামঞ্জস্য বিধান করতে পারেন না। আপনি ইহুদি নাসারাদের সামঞ্জস্য বিধান না করে আপনার সামঞ্জস্য বিধান হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদের কিভাবে ভালোবাসতেন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন যে যেই জায়গায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা কামড় দিতেন, গোস্তের টুকরাটি রাখতেন, রসুল সেই জায়গাটার মধ্যে কামড় দিতেন। স্ত্রীকে কেমন ভালোবাসতেন চিন্তা করে দেখেন, দেখিয়ে দিয়েছেন। পরস্পর খেলাধুলা করে, আচার আচরণ করে, দুনিয়ার সমস্ত কেমনে ভালোবাসতে হবে, ভালোবাসা, স্ত্রীকে ভালোবাসার নমুনা দেখিয়ে দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখিয়েছেন কিভাবে ভালোবাসতে হবে স্বামীকে, তিনি দেখিয়ে দিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা দেখিয়েছেন কিভাবে ভালোবাসতে হবে স্বামীকে, কিভাবে ভালোবাসতে হবে সেটা দেখিয়ে দিয়েছেন।